মায়ের আঁচল। কত বছর যে কেটে গেছে মা, তুমি নেই যে আমার কাছে। খিদে পেলে যে যেতাম ছুটে মা, শুধুই তোমার কাছে। অন্ধকারে ভয় পেলে মা, তুমি রাখতে মাগো তোমার বুকের মাঝে চেপে। আজ কেন মা মনে পড়ে তোমায় বারে বারে। কত অসহায় তুমি ছিলে মা, কত যন্ত্রণা বুকে লয়ে তুমি গেছো যে চলে। কত অভিমান, কত রাগ, দুঃখ জমানো ছিল তোমার মনের কোণে। বুঝতে কখনো দেওনি মা তুমি, সবই নীরবে সয়ে গেলে কত হাসি মুখে। নিজের খিদে সহ্য করেও তোমার খাবার বিলিয়ে দিতে আমাদের সবার মুখে মুখে। সকলের কত কটু কথা শুনে তুমি থাকতে যে বোবা হয়ে, প্রতিবাদ তুমি করনি কোনোদিন, শুধু নীরবে চোখের জল ফেলে গেলে। কাপড় কেচে স্নানটি সেরে যখন আসতে মা তুমি ঠাকুর ঘরে, ওই পূজারিণী বেশে লাগতো তোমায় দেবী রূপে। রান্নাঘরে কোটনা কুটে বাটনা বেটে ঘাম ঝরিয়ে রান্না করে সবার থালাতে বেড়ে দিতে ভাত, কখনো বাড়িয়ে দেয়নি সাহায্যের হাত, বরং বায়না করেছে খাবার নিয়ে, এটা খাবো না ওটা খাবো না বলে জ্বালিয়েছে তোমায় দিন রাত। হাড় ভাঙা ওই খাটনি খেটে যখন নিজে খেতে দুটি ভাত, দুই চোখেতে থাকতো তোমার জল টলমল। শত অপমান হজম করেছ, করনি কোনো প্রতিবাদ। জানিয়ে গেলে ঠাকুরকে শুধু অঝরে অশ্রু ধারায় রেখে গেলে মাগো তোমার মনের জমানো অনেক অভিমান। তাই তো আজ মনে পড়ে মাগো তোমায় বারে বারে। তোমার মতো ধৈর্য যেন ঠাকুর আমায় দেন, তোমার মতো শান্ত স্বভাব আমি যেন পাই। তবু মাগো বারে বারে তোমার পরশখানি পেতে চাই। তোমার আঁচল হারিয়ে গেছে, তবু ওই বাংলার মাটির গানে বারে বারে ফিরে আসি মাগো তোমারই আঁচল তলে।